তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন? আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা। বিচার, এই গণহত্যার বিচার করতে হবে। আহত যারা আছে, নিহত যারা আছে, তাদের পরিবার, তাদের পুনর্বাসন, দুই নাম্বার। তিন নাম্বার সংস্কার, যতটুকু করতে পারি আমরা। চার নাম্বার নির্বাচন। সতেরো বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। আমি অনেকবার বলেছি, আবার বলি, কনস্টিটিউশন ল যখন পড়াতে যাই, ডেমোক্রেসি সংবিধানের পড়াতে, তারা হাসে, বলে ভোট আবার কি? আপনি কয়জন ভোট দিচ্ছেন এখানে গত সতেরো বছরে? বলেন কয়জন হাত দেন, হাত তোলেন তো কয়জন দিচ্ছেন? দুই এক দিলে ভয়েও তুলবে না এখন।